Hi guys, welcome back to my channel. Guys, আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। সো আপনারা সব কেমন আছেন? আমি খুবই খুবই ভালো আছি গাইস। সো আজকে আমার হলিডে, সো আজকে খুবই খুবই এনজয় করছি। এনজয়ের জন্যই আমি আগে এসেছি, যাচ্ছি আমরা দুজন এক ভালো জায়গা, জায়গা পিনাং। সো জায়গাটার নাম হচ্ছে পিনাং। সো ওখানে গিয়ে আরও সব কিছু দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। So okay guys. So guys, এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা। এই গ্রামীণ রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি ট্রেনে স্টেশন প্ল্যাটফর্ম, সেখানে গিয়ে আমরা ট্রেন ধরবো, সেখান থেকে আমরা যাব পিনাং। সো গাইস, দেখতে থাকেন, দেখতে পাচ্ছেন গ্রামীণ সব কিছু।
म देखाएছি यार, ऐसे घर त देखाइले।
এই যে গাইস, দেখতেই পাচ্ছেন গ্রামীণ ঘর কি সুন্দর, নিচে পাকা উপরে কাঠের তৈরি। সো আগেকার মডেলের। এই যে মালয়েশিয়ার বাস, আজোড়া বাস। সো গাইস, আমরা ফাইনালি যাচ্ছি গ্রামীণ রাস্তায়। তো গ্রামীণ রাস্তা খুবই ভালো, দেখতে পাচ্ছেন আশেপাশে কি সুন্দর পরিবেশ। আমাদেরকে এখন অনেকটাই যেতে হবে, প্ল্যাটফর্মে হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে দেখেন গাইস, কত সুন্দর ফুলের গাছ। এরকম গ্রামীণ পরিবেশ যদি এরকম হয় তাহলে সিটির পরিবেশ কীরকম হবে, খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ সব লাইন লাইন লাগানো আছে। আডি, হ্যাঁ আডি, why how are you আডি? এই যে দেখেন ফুলের গাছ, আমার ফেভারিট ফুল। তো গাইস দেখতে থাকেন, খুবই ভালো লাগবে আশা করি মালয়েশিয়ার গ্রামীণ। এই যে এটা হচ্ছে কি 986 লেখা আছে। এই যে গ্রামীণ রাস্তা, পাশাপাশি সব ফুলের গাছ। তা আমাদের দিকে কি বলে কাগজ ফুল, এই ফুলটাকে আমাদের দিকে বলা হয় কাগজ ফুল। এখানে সব রাস্তার সাইডে সাইডে লাগানো আছে। এই ফুলটাকে বলা হয় আমাদের গাঁদা ফুল। এই যে একটা ভাঙা টুকরো গাড়ি পড়ে রয়েছে, কিন্তু দেখো গাড়ি বিক্রি করে না। লিচুর মতো লাগছে।
ফাইনালি গাইস আমরা <clears throat> গাড়িতে বসে গেলাম, আমরা যাচ্ছি এখন পাহাড়ের উদ্দেশ্যে। সো গাইস আমরা এখন যাচ্ছি পাহাড় উপরে উঠছি, প্রায় আমাদের উঠতে উঠতে সময় লাগবে নাই নাই করে 1 ঘন্টার উপরে সময় লাগবে। একবার উপরে যেয়ে দেখানো সব কিছু ইচ্ছা আছে, অনেক কিছু আছে উপরে।
फोटो लेना इसी जगह में तो फोटो लेना है ऐसे ऐसे जगह में ना फोटो।
সো ফাইনালি গাইস আমরা চলে আসলাম আমাদের গুরুনে জেরাই, জায়গাটার নাম গুরুন জেরাই, দেখতেই পাচ্ছেন। এই যে দেখো বহুত জঙ্গল। এই যে সো গাইস ফাইনালি আমরা উপরে উঠে গেলাম। খুবই ভালো লাগছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, মেঘলা টাইপের আছে।
हामी आएका छौँ फाइनली होइन। यहाँ यो चाहिँ एकदम ठुलो प्लेस रहेको छ र यहाँनिर चाहिँ सबै गाडी पार्किङ गर्ने एरिया,
সো গাইস দেখতেই পাচ্ছেন এই যে সামনে সব গাড়ি। সো গাইস সব পার্কিং, এখানে সব পার্কিং করা আছে, আরও সাইডে সাইডে আছে পার্কিং।
पार्किङ गर्ने एरिया छ भने यो यस्तो छ यहाँ, यस्तो ठुलो जम्का भेट भइरहेको छ यहाँ।
এই যে দেখতেই পাচ্ছেন
र
কি ঘন জঙ্গল,
हामी चाहिँ यहाँभित्र
জঙ্গলটা অনেক বড় জঙ্গল।
मान्छेहरू
আর এই জায়গাটা একটা ফেমাস জায়গা মালয়েশিয়ার, গুরুন জেরাই। এখানে সব ট্যুরিজম আসে, বিভিন্ন দেশ থেকেও ট্যুরিজম আসে।
দেখতেই পাচ্ছেন।
সো ফাইনালি গাইস, আমরা একটা সাইডের দিকে বেরিয়ে যাচ্ছি। এই সাইডটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সব সারি সারি ফুলের গাছ। এর সামনে আমার একটা নেপালি ভাই আছে, ও ওর মতো করে ব্লগ বানাচ্ছে। সো <clears throat> সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে, কি সুন্দর একটা ওয়েদার। সামনে এই যে পাকার বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খানিকটা নিচের মধ্যে আছে, নিচেতে আছে পাহাড় থেকে। সো আমরা একদম উপরের দিকে আছি, তো এই জন্যই ভালোভাবে সব কিছু দেখাতে পাচ্ছি। ওকে গাইস, দেখতে থাকেন।
म कहाँ छु भन्ने कुरा तपाईँहरू चाहिँ अलिकति के भन्छ, कहाँ छु म भन्ने कुरा
সো গাইস দেখতে থাকেন কি সুন্দর একটা পরিবেশের মধ্যে এসে গেছি, উপরে উঠে গেছি, খুবই খুবই ভালো লাগছে। মানে একটা বলা যায় মানে খাওয়া দাওয়া না করলেও চলবে যে পরিবেশের মধ্যে এসেছি।
भाइहरू। त्यो राम्रो म
সো খুব খুব খুবই খুবই আনন্দিত, খুবই এনজয় হচ্ছে। এই যে দেখতে থাকেন গাইস, খুব সুন্দর একটা প্লেস।
लाइक, सेयर, सब्सक्राइब चाहिँ गर्नु नभुल्नु होला होइन।
এই যে
जुन जुन मान्छेहरू, जुन जुन मेरो चाहिँ च्यानलमा नयाँ हुनुहुन्छ उहाँहरूले चाहिँ च्यानललाई पनि गरिदिनु होला।
দেখতে থাকেন, দেখতে থাকেন কত সুন্দর গাছ, ঘরগুলো দেখতে থাকেন কি সুন্দর। হ্যাঁ।
ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেল। আমরা যাচ্ছি এখন নিচের দিকে নামছি। তো আমরা রুমের উদ্দেশ্যে যাচ্ছি, রাস্তায় আছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে এই রাস্তার সাইডে সাইডে সব ফুলের গাছ এবং পাশে দেখতে পাচ্ছেন সব গাছ, পামাইল গাছ। ওকে গাইস, দেখতে থাকেন, ভালো থাকেন।